টয়োটা এসি বিনটেস 99 মডেলের, 2004-এর registration, 1500 CC all power, red one colour, 5 engine, AC ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, মাত্র 6 লাখ টাকা।
G,
হ্যাঁ, এটা বাটার রেট 6 লাখ টাকা।
মাত্র 6 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, বাটার রেট।
এটা হ্যাঁ, এটা লেগা ফোনও আসতেছে। এটা আপনার মাত্র 6 লাখ টাকা দিয়ে দেন। ইঞ্জিনের কন্ডিশন ভালো, এসির কন্ডিশন ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
জি,
ভিতরের আপনার অল পাওয়ার গাড়ি, ভিতরের সাইডটা আপনি দেখা দেন। এসি ভিনটেজ, এটা নিউ শেপটা, 99-এর নিউ শেপই আসছে, অল পাওয়ার।
নিউ শেপ না? জি,
এগুলো আবার 2-4 বছর চালায়া যে দামে কিনবো ওই দামে বিক্রি করা যায় ভাই।
যারা ড্রাইভিং শিখতে চান বা নতুন একদম নিউ গাড়ি কিনতে চান শখের বসে, শুরু থেকে একটু চালাবেন, গাড়ি শিখবেন, তারা কিন্তু ইজিলি এই গাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
বা যারা ছোট ফ্যামিলি আছে, অল্প টাকা বাজেট, তারাও কিন্তু এই গাড়িটি দেখতে পারেন।
পিছনের সাইডটা দেখা দেন,
দেখেন কতটা আনকমন, কতটা ফ্রেশ। এবং পিছনের সাইডটা দেখেন, মনে হচ্ছে জি
পিছনে একটা স্পয়লার আছে খুব চমৎকার, ব্যাকলাইট দিয়ে আপনার শোলাইট আছে, নিউ শেপে এসি ভিনটেজ, হ্যাঁ, এল সিলেকশন মনোগ্রাম আছে, সিরিয়ালটাও ভালো, 17 সিরিয়াল ভাই, সিএনজি করা আছে, 1500 সিসি অল পাওয়ার, 1500 সিসি এসি ভিনটেজ গাড়ি, এটি খুব ভালো গাড়ি এগুলা।
জি 17-10-45 ঢাকা সিএনজি করা আছে না? আচ্ছা আচ্ছা, মালিক চালিত, একদম মালিক চালিত গাড়ি একটি, মাত্র 6 লক্ষ টাকা দাম।
হ্যাঁ, মাত্র 6 লাখ টাকা দাম আপনার দর্শকের জন্য, মাত্র 6 লাখ টাকা।
চারোটা টায়ারও কিন্তু ফ্রেশ পাবেন একদম।
হ্যাঁ, কাগজপত্র আপ টু ডেট আছে।
এই যে দেখেন, কাগজ আপ টু ডেট না?
হ্যাঁ, কাগজপত্র আপ টু ডেট।
এই ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ
তো আসলে এত কম বাজেটে এত সুন্দর গাড়ি পাবেন, আসলে বাইকের দামে R15 গাড়ি কিনতে যে টাকা লাগে সেই টাকায় কিন্তু এই গাড়িগুলো আপনি ইউজ করতে পারবেন। আরও ফ্যামিলি ইউজারের গাড়ি, চারজনে ইজিলি ঘুরতে পারবেন।
হ্যাঁ zia ভাই, আপনার দর্শকের ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, এটা 5K engine, 1500 CC. আপনার দর্শকের আমি ঠিকানাটা বলে দিচ্ছি, সেগুনবাগিচা, হিলবিচ অটো, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বারডেম 2 হাসপাতালের পাশে।
জি।
যে যেখান থেকে আসুক, প্রেস ক্লাব থেকে মাত্র 2 মিনিট লাগবে আমার শোরুমে আসতে। যে কটা গাড়ি দেখাইলেন প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িতে নাই। আমার শোরুমটা হইলো হিলবিচ অটো, সেগুনবাগিচা, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বারডেম 2 হাসপাতালের পাশে।